যেতে হয় এই সামান্য একটা সার্ভিসের জন্য এটা হয়তো ঢাকায় সচিবালয়ে বসে হয়তো সবাই অনুভব করেন তোমার তো নিশ্চয়ই এদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় কিন্তু বাস্তবে যে পরিমাণ হয়রানি এবং শুধু হয়রানি না উৎপাত দালালের উৎপাত তারপরে উপদালালের উৎপাত বাড়িঘরের উৎপাত গিয়ে গিয়ে উৎপাত পুলিশের উৎপাত নানা ভঙ্গি একটাকে কেন্দ্র করে কত রকমের যে উৎপাত মানুষের জীবনে আসে এবং তার এমন থাকা এটা ছাড়া তার উপায় নেই বাসার উপায় নেই যত উৎপাতই হোক তাকে এটা গ্রহণ করে কাজটা করিয়ে নিতে হবে এবং যেটা কয়েক মিনিটের কাজ সে বহুদিন ধরে এটা ঘুরিয়ে এটাকে করে আমাদের মনের মধ্যে ছিল যে এটাকে যেহেতু অনলাইন সার্ভিসের কথা আমরা সবার সঙ্গে বলেছি কথা বলেছি সবাই উৎসাহ দেখছে আমি মনে করছি কেন্দ্রীয়ভাবে একটা আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা করা যাবে না কেন তো সেই চ্যালেঞ্জের ভিত্তিতে ফয়েসের সঙ্গে আলাপ করলাম ফয়েসকে উৎসাহ দিল যে এটা ভালো আছে আমরা তো অন্তত খুব বিনীতভাবে দু এক জায়গায় করি দেখা যাক না হলে মানুষ বলবো যে এটা করলো কিছু করলো তো তারই প্রারম্ভ হবে আজকে সেটাই জানা এবং সবার যে উৎসাহ আছে জনে জনে যখন আলাপ করেছে সেটা আমি দেখেছি আমাদের উৎসাহের কোনো কমতি নাই কিন্তু কাজটা এগোতে পারছে অনেকে শুরু করে দিয়েছে কিন্তু কাঠামোর অভাবে এটা হয়তো ছড়াচ্ছে না আমরা চাচ্ছি যে এটা একটা কাঠামোগত লোক দিই তার যাতে করে এর মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক এবং সবাইকে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেব আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন আর কেন্দ্রে আসে ওই সাতজনে তবে পরবর্তীতে আপনি নিজে করতে পারবেন আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে

জব দেবো এখন আপনি ঘরে বসে করেন আপনারা সব শিক্ষিত মানুষ লেখাপড়া জানে আইটি এক্সপার্ট বেশিরভাগ আপনারা ঘরে বসে করেন এবং আপনারা অন্যদেরকে উৎসাহিত করেন যেন সার্ভিসটা দেয় প্রফেশনালি সার্ভিসটা দেয় এটা এটার জন্য হাই কমিশনে আসা এম্বাসিতে আসা কোনো দরকার নেই বলার জন্য তখন বললাম যে আমি তো যাবো এই কথা বলবো পারবে কিনা বলতে পারবো তো সেটার এখন কিভাবে পারবে আমি জানি আমি বলবো যেটা হবে কিন্তু বলে কাজে এখন হওয়ার হওয়ার দায়িত্ব তার যে বলবে যারা বলবে কোনো অ্যাড্রেস করার দরকার নাই অমুক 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 এগুলো এটা শেষ তারপর খুব ইনফর্মালি আলাপ মাঝে মাঝে মূল্প কথা এটা প্রসঙ্গে যে জাপান যাওয়ার প্রসঙ্গ তো সেখানে আলোচনা প্রসঙ্গে জানলাম যে জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ার্ল্ড লেভেল ওয়ান লেভেল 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 ফোর পর্যন্ত যে পারবে তাকে পাস করে নিয়ে যাবে আছে বিষয়টা যেমন আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে একদম জাপানি ভাষা শিল্পকার চলে যাচ্ছে এখানে তাহলে বলতে নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো কীভাবে করবো আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যে হিসাবে দিতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে আস্তে আস্তে একটা একটা শুরু হবে একবার শুরু হলে বল থামবে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো হয়তো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে আরব হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি যাবো তো এইটাও আরেকটা সুযোগ শুধু একটা ভাষা শেখা এবং সে তারা সে তার শেখাবার জন্য যা যা আয়োজন সেটা করে দিতে পারবে এবং সেটা করে এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি সেটা জানিয়ে রাখলাম তো সাফল্য কী হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে ফ্রি আসে জানাতে পারবে আবেদন জানাচ্ছি আপনি ঘরে বসেই আপনার টেক্সট দেন আপনি ঘরে বসেই করেন আমি যদি ঘরে বসেই করি আমার তো দিয়ে দিস লাইসেন্স আমি সব করতে পারতেছি কাজে আমি একজনকে করে দিতে দশটা কি আবার এত কন্ট্রোল কিসের জন্য কি আমি করতেছি আমার দিয়ে দিছো আমি করতেছি আমার ছোট মেয়ে সে গিয়া পাড়ার সব এটা করে দিয়ে আসে ও জানে ওর একটু ধরো করে দিতে পারে সেটা যদি হয় তাহলে ভয়টা অত ভয় আর নাই যে আমি তো নাগরিক কাছে দিয়ে দিচ্ছি বলছি আপনি ঘরে বসে এটা করেন এই তোমার যত ভূমি মন্ত্রণালয়ের যত কিছু আছে সব পেছনে হলে আপনি ঘরে বসে আমি অনলাইন করে দিয়েছি আপনি সব এখানে পাবেন আমরা শুধু এটাকে সিস্টেমেটিক করছি অনেকে ভয় করতেছে না বা এখনো সে ভয় থেকে সে বেরিয়ে আসতে পারতেছে না বের করে আনার জন্য এটা কয়েকদিন পরে দেখবো এটাও রিলেভেন্ট হয়ে গেছে সে বলে ওকে নিয়ে গিয়ে লাভ কি বসে থাকতে হয় আশু করে বসে করে মানুষের এনআইডি নিয়ে জিল্লতি এটা মানে বিশ্বাসযোগ্য না এত রকমের জিল্লতি হয় এখন আমরা বলছি যে সব হাসপাতালগুলোকে এম্পায়ার করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে সব কিছু রেডি করে দিতে হবে জন্মসোনত তাকে ওখানে দিয়ে দিতে হবে সার্টিফিকেট দিয়ে দিতে হবে অমুক তারিখে এই হাসপাতালে এটা হয়েছে দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক তা হলে ওই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমরা জন্ম বলে আমার তো জন্ম কিন্তু জানি না তো দেওয়া একটা বসে যেত কত বয়স কত বয়স কত ষাট সত্তর কিছু একটা হবে মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো আপনার নাম বলেন হাস না আমিনার মা আমিনার মা তার তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে করেছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে ওকে অমুকের নাতি তারপরে হলো অমুকের মা তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি এইগুলো কাজের নাম তার নেই কাজী তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমাদের যত এনআইডি আছে তারপরে মধ্যে ফিফটি পার্সেন্ট হলো যে ভোঙার জন্ম তারিখ বেশি হইতে পারে আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এইচএসসি এসএসসি এগুলো যে হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি

যাতে করে সার্ভিসগুলো নিশ্চিত মনে এবং সঠিকভাবে সেই সার্ভিসগুলো পায় কোনো রকমের উৎপাতের মধ্যে দিয়ে থাকে না একটা করে অন্তত দেন একটা করে শুরু হোক যারা বেশি দিতে চায় মোস্ট ওয়েলকাম যত বেশি আসে তত ভালো হবে তো কেউ যদি পরীক্ষা করতে চায় আগে একটা দিয়ে দেখি না এখন কি বিপদে বলে আমাদেরকে সেটা আমাদেরকে নিয়ে টানাটানি করবে দ্যাটস অলসো ওয়েলকাম কিন্তু এটা গিয়ে একটু দেখে আসি আর কি করে যেহেতু আমরা এখানে আছি একটু যে টিটটার কথা বলছে এটা বাস্তবে কি হচ্ছে প্রথম দিকে কত বেশি লোক যেন আসবে জানি না আস্তে আস্তে জওয়ান আসবে একটু গিয়ে මුজিমাইরা দেখে আসলাম যে কি হচ্ছে কি আলাপ চালাফ চলছে শুনলাম তারা কিভাবে কাজ হচ্ছে কয়েকজন এর সাথে আলাপ পরিচয় করলাম নিজে যদি উৎসাহবুত করি ঠিক আছে আরও আমরা দি একটা আইটেম দিয়ে দেখি কি করে আর দিনে মনে হচ্ছে আমার আইটেমটা দিছিলাম কিন্তু ভালো হচ্ছে না একটু ড্র করলাম আবার দেখলাম কিভাবে করলে এটা সঠিক হবে এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা করা যাবে না আমরা বলছি অনলাইন আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি ঘরে বসে করুন এটা ঘরে বসে চাইতে আরো ঘনিষ্ঠ ঘরে বসে করা তো তার কোনো নিয়ন্ত্রণে আমি খুঁজে খুঁজে পাচ্ছি না এটা অন্তত গিয়ে দেখে আসতে পারতেছি কে কি করছে কিভাবে হচ্ছে কয়টা করেছে কি ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে এই ধরো দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে ফলে তার মধ্যে কোন সার্ভিস স্টেশন বেশি চাচ্ছে এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায় দুই নম্বর সার্ভিস বেশি কি চায় তাহলে সেটার থেকেও আমরা একটা ধারণা পাব সেটাও একটা স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিতে পারে এটা উৎসাহিত করবে সবাইকে কাজে এটা যাতে নিশ্চিত হই আমরা ত্রুটিমুক্ত থাকি যাতে করে কেউ না বলে যে না এটা চালানো যাবে না এর দূর অগ্রসর হওয়ার পরে চালানো যাবে না ডেসিশন নট বি ভেরি ওয়েলকাম ডিসিশন কাজে আমরা নিশ্চিত হতে পারে যেটা করছি সঠিকভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি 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 এটা হবে অলমোস্ট নীল এর ওই পর্যায়ে নিয়ে যেতে হবে তখন বর্ষা আসবে সবার জন্য আজকের মধ্যে এখানে আমরা সমাপ্ত করি সবার জন্য একটা হাততালি একটু